খাইছে? আর্জেন্টিনা। হ্যাঁ, আর্জেন্টিনা বনাম ব্রাজিল, গোল দিয়ে দিল ব্রাজিলের পক্ষ থেকে আর্জেন্টিনা। শূন্য এক গোলে খেলা শুরু হয়ে গেছে। ক্যামেরা অন করা মাত্রই এত সুন্দর একটি গোল আমরা পেয়ে গেলাম।
আর্জেন্টিনা সাপোর্টার
আর্জেন্টিনা তো গোল খাইছে ভাই।
গোল খেলা
হুম, কিন্তু হচ্ছে কি, কিন্তু হচ্ছে কি, বল গোলকিপার দিয়ে দিলেন উপরে, দেয়ালে লেগে বা চলে আসলো বল। শট দিলেন নূর এবং বল আউট।
এ একজন দাদি রমিন, এ রমিন যা ধরতে ওই দেশে
বল চলে আসছে,
লং শট কর, সব লং শট করবি।
আবারও বল চলে গেল দেয়ালের কাছে। এরপরে পেয়ে গেল আকাশ, আকাশ থেকে নাম না জানা আর একটি প্লেয়ার নতুন দেখতে পাচ্ছি। তারপরে পল্ল, তারপরে মতি, তারপরে ইশারত, ও না ইশারত না, নাম কি যেন? তারপরে রাম এবং নূর দুজনে ধাক্কা ধাক্কি করে বলটি আবার আউট করে দিল। অবশ্যই গোলকির কাছে বল, back shot, back shot. এই কার পায়ে গেছে? ও ব্রাজিলের পায়ে বল নিয়ে আসছে নূর, থ্রো, আর খেলা দেখতে দে।
এরপরে নামতেছি, দাঁড়া দেশ কেনে আপনি আসতে দে।
এবার মতি, মতি দিয়ে যাচ্ছে গোলের দিকে, ইশারত বল আবার পাস করে দিল। ওদিকে রাজু, ও রাজু থেকে ওর নাম জানো কি, আবারও রাজু, তারপরে পারভেজ, এ ওর নাম কি?
কেদা মামা না শালা বদমাশ, কেদা মামি
এই
পারভেজ।
না না, ওই যে যশার চল, যশার চল, জয়।
আপনি কোথায় আছেন?
আবারও বল চলে আসলো ব্যাক শটে। এখন কলিংস, কলিংস বল নিয়ে যাচ্ছে, ও গাছে ঠেকে গেল, ও বল চলে গেল মাঠের বাইরে। কলিংস
রমজান।
ও দুর্ধর্ষ শট রামের, শূন্য এক গোল, আর্জেন্টিনা এক ব্রাজিল শূন্য। ব্রাজিল এক গোল দিয়ে এখনো এগিয়ে আছে। বল মাঠের বাইরে,
আরে এই এ কান্ত, ও কান্ত,
বল চলে আসছে, বল আকাশের হাতে। এদিকে ফ্রেশ হয়ে নিচ্ছেন ব্রাজিলের দুটো প্লেয়ার টি বল থেকে।
এই এই ওকে বল, ওকে বল, ওখান তো এদিকে একটু দাঁড়া,
ব্রাজিলের পক্ষে বল থ্রোয়িং নূর, বল দিল কল্লোর কাছে, আবারও নূর, নূর থেকে বল শট দিয়ে চলে গেল গোলকিপারের কাছে। তারপরে রাম, রাম আর আকাশ, রাম চলে যাচ্ছে, ও শট দিয়ে দিল। এরপরে চলে গেল জয়ের কাছে, জয় শট, ও মতি, মতি থেকে রাজু, রাজু ডাইরেক্ট কিক করে দিল। ইশারত, ইশারত হেড দিয়ে গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু গোলকিপার ধরে নিল। ব্রাজিলের গোলকিপার দুর্ধর্ষ গোলকিপার। এরপরে বল রামের কাছে, রাম লং শট মেরে দিল। তারপরে রাজু, রাজু থেকে আকাশ, সুন্দর বল পাস, নূর, নূর ব্রাজিলের পক্ষ থেকে নূর, ও বল, বল, ও আউট, বল খুব ঠিকভাবে সেভ করতে পারলো না নূর, তাই আউট। গোলকিপার বল পাতিয়ে দিচ্ছে, ব্যাক শট, শট দিয়ে আবারও আউট বল,
ওই খুঁটির ওই দিক দিয়ে, এই দিক দিয়ে তোরা করবি এই দিক, ওরা করবে ওই দিক।
বল থ্রো করছে পারভেজ, পারভেজ থেকে আমান, আমান ও শট লাগাতে পারলে না, তবে বল আউট চলে গেল। আবার থ্রোয়িং। আরে আমার মাউথ স্পিকারটা আনলে তো কাজ হতো, ভালো শব্দ শোনা যেত। আবারও পারভেজ, হায় ইউটিউব লাইভ। রাজু হেড দিয়ে দিল এবং গোলকির কাছে বল আউট চলে গেছে বল। ব্যাক শট দেওয়ার জন্য গোলকিপার প্রস্তুত। লং শটে চলে আসলো মাঠের মাঝখান প্রান্তে বল। এবার আবার নূর, নূর এবং পারভেজ বল ও আহত। এরপরে বল চলে চলে আসছে, থ্রো, খুব ভাবে আহত হয়েছে ব্রাজিলের প্লেয়ার নূর, খুব ভালোই খেলছিল, মনে হয় পাটা মুচকে গেছে, তবে আশা করা যাচ্ছে ঠিক হয়ে যাবে। উঠে বসলেন নূর, সান্ত্বনা দিচ্ছে। ব্যাক শট গোলকিপার দিচ্ছে। আবারও নূর, নূর রাম ক্যারি করছে, ও ঠিক মতো শট দিতে পারলেন না, তাই গোলের ভিতরে যায়নি, ব্যর্থতা, বল মাঠের বাইরে।
আবারও বলে রাখছি, এখনো শূন্য এক গোলে, ও শূন্য এক গোলে এগিয়ে আছে ব্রাজিল।
মাথার মধ্যে কর।
আর্জেন্টিনা এক গোল খেয়ে বসে আছে এখনো। অনেকটা ভালো খেলছে ব্রাজিল বলতে হবেই। এরপরে রাজু, রাজু থেকে অর্চু, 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 বল কি যেন একটা ভেবে পরে শট দিল। কলিংস, কলিংস, কলিংস থেকে পারভেজ, আর্জেন্টিনার প্লেয়ার পারভেজ, সে বল কাটিয়ে নিয়ে গেল কলিংসের কাছ থেকে। বল নিয়ে ছুটছে, ছুটছে, ছুটছে। ও এখানে ক্যারি করে জয়, তার কাছ থেকে বল আসলে যাওয়াটাই অস্বাভাবিক, কারণ সে অনেকটা ভালো খেলছে।
ধারাভাষ্যকার ভালো আছে।
আবার কলিংস, কলিংস, কলিংস থেকে পারভেজ, পারভেজ, পারভেজ ক্যারি করতে পারলাম রাম, আবারও লং শট দিয়ে বল পাস করে দিল রাম। তারপরে মতি, মতি শট করে দিল, ওরসুর মাথায় লেগে আবারও ব্যাক করে আসছে। তারপরে ইশারত, বল মাঠের বাইরে, থ্রোয়িং, থ্রোয়িং আর আর্জেন্টিনার পক্ষে থ্রোয়িং। দেখা যাক কি হয়।
ভিতরে হালকার কেউ নাই। আরে দুজন ভেতরে আছে, দুজন কি আছে?
বল হাতে নিয়ে আমান থ্রোয়িং করার জন্য প্রস্তুত। কি হবে ব্রাজিলের? ও হেড দিয়ে দিল জয়। ও এই অ্যাটাক থেকে এখনো পর্যন্ত বাঁচতে পারেনি ব্রাজিল। ব্রাজিলের গোলকিপারও অনেক সতর্ক ছিলেন। বল চলে গেল মাঠের বাইরে, আর্জেন্টিনার পায়ে। ব্যাক শট দেওয়ার জন্য প্রস্তুত নিচ্ছেন গোলকিপার। ও ব্রাজিলের পায়ে বল বল ছিল, তাই আর্জেন্টিনা আবার থ্রোয়িং, বল থ্রোয়িং করছে রাজু, রাজু থ্রো করে দিল। তো Joy, back player Joy long শটে পাস করে দিল পল্ল। তারপরে আবার নূর, দেখা যাক কি করে নূর। অস্বাভাবিক ভালো খেলছে নূর, কিন্তু সে স্লিপ করে পড়ে যাওয়ায় বলটি পাস হয়ে গেল। আবার ইশারতের পায়ে বল চলে গেল মাঠের বাইরে। গোলকিপার বল ব্যাক শট মেরে দিলেন, লং একটি শট মেরে দিয়েই ওই পারে পাঠিয়ে দিলেন। দেখা যাক কি হয়। কলিংস, কলিংস কি পারবে গোল দিতে?
আর রাম, সুন্দর খেলা হচ্ছে। আবার রাজু, ও পারভেজ খুব সুন্দর একটি শট, সুন্দর একটি শট করে দিল, কিন্তু সেভ হয়ে গেছিল।
লাগিয়ে গেছে ইশারা তো কর। আরে এদিক কর কর, এদিক কর কর। তুই তো বাঞ্ছত খালি মাথা তুলিস। আমি বলছি এদিক কর, তুই তো ধরো এদিক, আমি তোরা তো বল বলি তো বলছি।
বল থ্রোর জন্য প্রস্তুত
আর নাই ঢোক ভিতরে ঢোক।
আমান, আমানুল্লাহ খুব ভালো খেলছে। আমানুল্লাহ থ্রো করে দিল এবং বল মাঠের বাইরে, আর্জেন্টিনার গায়ে লেগে বল মাঠের বাইরে চলে গেল। তাই আবারও ব্যাক শট। আমরা প্রত্যেকটাই শট দেখতে পারছি এখানে যে ব্রাজিলের পক্ষের গোলকিপারই মারছেন। গোলকিপার চয়ন বিশ্বাস আটু বল মেরে দিলেন, খুব সুন্দর করে বল।
এ বল তো ব্যাক শট আরে ব্যাক ব্যাক শট this কা।
কিছু একটা হয়েছে, কিছু একটা হয়েছে, থ্রোয়িং ছিল কিন্তু ভুল করে গোলকিপার মেরেছে। আবারও আমান, আমান থেকে পারভেজ, পারভেজ, পারভেজ শট, ও টানা শট মেরে দিয়েছিল, কিন্তু আবারও বল মাঠের বাইরে।
আবার করে কর, আবার করে কর।
আবারও থ্রো, এবার বল থ্রোয়িং করছে পারভেজ, পারভেজ ও করলো, রিসিভ করেছিলেন করলো, কিন্তু এখনো কি হচ্ছে, এখনো খানিকটা বিপদমুক্ত নয় ব্রাজিলের পক্ষ।
তোর আবার আবার
তাই গোলকিপার উঠে বল হাতিয়ে নিলেন এবং কিছু একটা বিতর্ক হয়েছে, বল বাইরে ধরছে কিনা। বল শট দেওয়ার জন্য প্রস্তুত গোলকিপার, বল ধরা নিয়ে একটি বিতর্ক চলছে। আবার শট করে দিলেন গোলকিপার আটু।
বল চলে গেল জয়ের কাছে, জয় থেকে আবার আকাশ, আকাশ বল নেওয়ার চেষ্টা করলো, করলো করলো এখনো পায়ে, করলোর পায়ে বল, নূরের কাছে সুন্দর রিসিভ, ও হেড দিয়েই হেড দিয়ে পৌঁছে দিলেন কলিংস এর কাছে। দেখা যাক কি হয়। কলিংস শট করতে পারলেন না, ধাক্কা লেগে পড়ে গেছে কলিংস। আবারও আকাশ, আকাশ থেকে মতি, মতি, মতি অর্চু, এখানে একটি আবার রাজু, রাজু আকাশ, আবারও বল মাঠের বাইরে, থ্রোয়িং। দোস্ত কি খবর? খবর পারভেজ বল নিয়ে এসছে পারভেজ, ও সুন্দর করে সেভ করে নিলেন গোলকিপার আটু, এবং সে পা দিয়ে লং শট করে পাঠিয়ে দিলেন গোলকিপারের কাছে, কিন্তু বল চলে গেল মাঠের বাইরে। আবারও গোলকিপার ধরে নিয়েছে, ব্যাক শট দেওয়ার জন্য প্রস্তুত, ব্যাক শট করছেন রাম, রাম লং শটে মাঠের মাঝখান প্রান্তে নিয়ে চলে আসলো, করলো করলো আবার একটি লং শট দিয়ে হ্যান্ডের আশঙ্কা, হ্যান্ড হ্যান্ড বল, সম্ভবত হ্যান্ড, দেখতে পাচ্ছেন হ্যান্ড হ্যান্ড বল, এবং গার্ডে দাঁড়িয়েছেন এখানে অর্থু এবং করলো, শট করবেন পারভেজ, শট করে দিলেন পারভেজ, বল আবার রাম, রাম অর্থু সুন্দর শট করে পাস করে দিলেন। তারপরে আবারও আবার নূর, নূর বল নিয়ে যাচ্ছেন, নূর, নূর না রাম, বল চলে গেল মাঠের বাইরে, বল বিল্ডিং এর ভিতরে।
এই ওই কুটিয়ে দিয়ে রাখছো না? কর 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 তোরা কর খাইস কে ডাব ডাব হয়ে গেছে।
খুব সুন্দর খেলা চলছে, শূন্য এক, এখনো শূন্য একে এগিয়ে আছেন ব্রাজিলের সাপোর্টাররা। তো বল থ্রোয়িং করে দিলেন কল্ল, কল্ল থেকে নূর, নূর থেকে আবার রাম, রাম আবার লং শট করে দিয়ে পাস করে দিলেন। তারপরে একটি প্লেয়ার, এবার রাজু, রাজু বল নিয়ে যাচ্ছেন পারভেজের কাছে দিয়ে দিলেন বলটি পাস করে ইশারত এবং পারভেজ, আকাশ, আকাশ, আকাশ সুন্দর করে পাস করে দিলেন আবার কল্লোর কাছে, কল্লো আবার পাস করে দিলেন রাজুর কাছে, ঠেকাতে ঠেকাতে পারলেন না নূর।
পারবে পারবে পারবে, এটা রাখতে পারবে।
রাম লং শট মেরে দিলেন, ঠেকিয়ে দিলেন কল্লো। মানে আকাশ, আকাশকে টেনে ধরার কারণে আকাশ পড়ে যাচ্ছে উপক্রম। জয় এবং রাজু, সম্ভবত রাজুর হ্যান্ড, এখানে বল সলভ করবেন নিশ্চয়ই জয়, হ্যান্ড করছে জয়, বল, বল আবারও আকাশ, খুব সুন্দর খেলছে ছোট এই প্লেয়ারটি আমাদের আকাশ। এবং তারপরে পারভেজ, পারভেজ থেকে আমান, আমান গোল, ব্রাজিলের গোলকিপার সেভ করে নিলেন আটু, চয়ন বিশ্বাস আটু, সুন্দর করে আবারও বল কিক করে দিলেন কলিংস, কলিংস রিসিভ করে পারলেন না সেভ করতে বলটি। তো আবারও, আবারও গোলকিপারের কাছে, আবার কলিংস, গোল হওয়ার সম্ভাবনা আছে কিন্তু না, ফাঁকা মাঠে বল পেয়ে গেলেন রাজু। দেখা যাক রাজু কি করে। আর রাজু লং পাস করে দিলেন ইশারত, আবারও বল ব্যাক দিয়ে দিলেন, দেখা যাক একটা লং শট, ও একটুর জন্য গোল হলো না। এখনো আর্জেন্টিনা এক গোলে পরাজিত। এবং আবারও রাম শট করছেন, ব্যাক শট, রাম সুন্দর করে উড়িয়ে মারলেন আমান, আমান থেকে আবারও রাজু, রাজু থেকে কল্লো, কল্লোল ও ইস, পারভেজ আর মতি, মতি থেকে অর্চু, অর্চু থেকে শারদ, ও
এ সোনা এটা এ সোনা এ আরে কাকা বল সে কে পাও
বল থ্রোয়িং, বল রান দোস্ত, বল রান,
আরে কোনো কথা নেই দাঁড়া,
বল থ্রোয়িং করছেন পারভেজ,
ভিতরে ঢুকে সব।
বল থ্রোয়িং পারভেজ, হেড করে দিলেন অর্সু, তারপরে খুব সুন্দর একটি খুব সুন্দর একটি সেভ করে দিলেন গোলকিপার চয়ন বিশ্বাস এবং শট করে দিলেন, বল দিয়ে দিলেন লং একটি পাস করে, বল কিন্তু মাঠের বাইরে থেকে আবার ব্যাক চলে আসছে গোলকিপারের কাছে, কিন্তু এখানে গোল হয়েছে কিনা তার প্রশ্ন উঠেছে। আসলে কোথা থেকে বলটি ধরছিল, তবে আবার বল চলে আসলো। গোলকিপারের ইশারা ভিতরের দিক যাওয়ার জন্য আহ্বান করছেন। সুন্দর গোলকিপার বল দিয়ে দিচ্ছেন পারভেজ, পারভেজ এবং পল্লব, বল চলে গেল মাঠের বাইরে, বল আউট, বল গোলকিপারের কাছে বল, হাই শট মেরে দিলেন এবং আবারও আবারও ধরে নিলেন গোলকিপার, খুব সুন্দর একটি সেভ। সেখান থেকে আবার মতি, মতি পড়ে গেলেন মতি এবং ইশারাতের সাথে ধাক্কা লেগে এবং বল চলে গেল মাঠের বাইরে। বল ধরে নিয়েছেন চয়ন বিশ্বাস আটু, তিনি আবারও শট দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তিনি এখন ব্যাক শট মারবেন, অবশ্য ব্যাক শট মেরে দিলেন, বল চলে গেল আবারও কলিংস, খুব ভালো খেলছেন ব্রাজিলের পক্ষ থেকে কলিংস। ও এই পাশে পুরো পুরোটাই ফাঁকা, এখানে খুব সুন্দর একটি বল, দেখা যাক কি হয়। রাজু, রাজু শট করে দিলেন, পুরো গোলকিপার সুন্দর একটি সেভ করে দিলেন, আসলে চমৎকার সেভ হচ্ছে ব্রাজিলের গোলকিপার, এবং আবারও শট করে দিলেন পারভেজ। রাম, আবারও মাঠের বাইরে বল, আবারও পারভেজ, বল সোজা একবারে টান দিনে চলে যাচ্ছে পারভেজ। তারপরে আমান, আমান এবং নচ্ছু, এখন ইশারত, ইশারত পারভেজ শট করে দিলেন। এবং আবারও আর একটি প্লেয়ার, নতুন প্লেয়ার দেখা মিলছে আমাদের এখানে, নুরুজ্জামান, নুরুজ্জামান সাদ্দাম গোলকির কাছে ও শুট করে দিয়ে। এখানে আর একটা কথা বলে রাখছি, একই দলে দুইটি ভাই কলিংস এবং কল্লো দুজনই একই দলে খেলছেন তারা। গোলকিপারের হাই শট অফ। তো বন্ধুরা হ্যাঁ অবশ্যই এখন হাফ টাইম, হাফ টাইমের পরে আবারও দেখা হচ্ছে আমাদের আর্জেন্টিনা বনাম ব্রাজিলের সাপোর্টারদের সঙ্গে। ততক্ষণ আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। ধন্যবাদ সকলকে। এ ভাই লাইভ অবশ্যই,
তুই কি লাইভে গেছিস?
ডাইরেক্ট লাইভ।
হ্যাঁ।
আরে কোন জায়গা চলে গেছে?